नमस्कार आवृत्ति करछि कविता बोई मेलाटा सबार नय कवि कमल कृष्ण मजुमदार अरे छो जंतर मंतर सात समुंदर पेट का अंदर बड़ा बंदर इकड़ी मिकड़ी छू छचंदर जो जीता है वही सिकंदर खेला होबे भिरकी होबे সো বাবুরা পয়সা দিবে লাচ দেখাবে চামেলি লাচ দেখাবে আরে ছো প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবেই লোক ডাকছিল ছেলেটা মাথায় টুপি হাতে ঢোলক গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা কসরতের খেলা আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে বই মেলাতে দারুণ মজা বই দেখার মজা বই কেনার মজা মেলায় ঘোরার মজা ফুচকা খাওয়ার মজা ট্রেন আসতে দেরি করছিল ছেলেটা তখন আবার ডেকে উঠল আরে খেল মাদারি ভেলকি

পয়সা পড়ার আওয়াজ তদুল হঠাৎ জিজ্ঞাসা করলো বাপি ওরা বই মেলাতে যায় না কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল না মা বই মেলা তো সবার নয় ওদের ময়লা জামা ওদের কষ্ট ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বই মেলাটা ওদের নয় কেন নয় এ প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো আর ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে আরে ছ নমস্কার